ফাটাফাটি আলোচনা নিয়ে। জানেন যে FS Anarul media মানুষের কাছে বাস্তবটা তুলে। আজকে এমন একটা গোপন রহস্য ফাঁস ISF CPM Trinamool টিএমসিকে নিয়ে আসল রহস্য ফুটেজ কিন্তু আপনাদের কাছে বাস্তবটা তুলে ধরবো ভাই। আজকে কয়েকদিন ধরে আমি মনে মনে করছি আপনাদের কাছে লাইভে আসবো, কিন্তু ভাই সময় আমি মানে ফুটেজ আমি পাইনি, ফুটেজ পাইনি। অথচ আপনারা জানেন যে আমি বাস্তবটাই মানুষের কাছে তুলে ধরি। আমি আসল রহস্য যতক্ষণ না আমি পাচ্ছি ততক্ষণ ফুটেজ কিন্তু মানুষের কাছে তুলে ধরি না আমি। কেন আমার কাজ হলো কি, FS Anarul মিডিয়ার কাজ হলো কি মানুষের কাছে বাস্তবটা তুলে ধরা। তো অবশ্যই আপনারা যে যেখান থেকে আছেন প্রত্যেকটা ভাইকে আমি ফুরফুরা শরীফ থেকে সালাম ও ভালোবাসা ও মুবারক জানাই। ভাই আপনারা জানেন যে সোশ্যাল মিডিয়ায় কথা যে আমি বলছি, যে সোশ্যাল মিডিয়ায় বাংলাতে আনাচে কানাচে বাংলায় বহুত মানুষ তারা জানে যে নওশাদ সিদ্দিকী হারোয়া উপনির্বাচনে জোট হয়ে লড়ছে। আমি কি কথাগুলো কি বুঝতে পারছে? কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন, আমি কি বলতে চাইছি আপনাদের কাছে। বাংলাতে বহুত মানুষ জানে যে নওশাদ সিদ্দিকী উপনির্বাচনে জোট হয়ে লড়ছে। কোথায়? বসিরহাটে যে হাজী নুরুল ইসলাম যে ইন্তিকাল হয়ে গেছে, সে জোট হয়ে নওশাদ সিদ্দিকী লড়েছে, অথচ প্রার্থী ঘোষণা করে দিয়ে প্রার্থী দিয়েছিল, নমিনেশনও জমা দিয়েছে, ভোট কিন্তু আজকে গণনা হয়েছে, ISF হেরে গেছে। আসল রহস্য আপনাদের কাছে বাস্তবটা আজকে তুলে ধরবো। আসল রহস্য আপনারা জানেন যে বাংলাতে যে CPM 13 বছর বাংলা রাজত্ব করছে। কয় বছর? 13 বছর মুখ্যমন্ত্রী অথচ পুলিশ মন্ত্রী আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জানেন বাংলাতে অনেক কিছু দিচ্ছে, অনেক অনেক কিছু দিচ্ছে, কিন্তু আর একদিকে দেখা গেল ISF Naushad Siddiqui বাংলার হয়ে বহুত মানুষের কাছে উপকার কাজে লেগেছে। কেন? যেখানে অন্যায় সেখানে নওশাদ সিদ্দিকী, যেখানে মানে নারী নির্যাতন, ধর্ষণ, মার্ডার কেস যাই হচ্ছে না কেন নওশাদ সিদ্দিকী ছুটে গিয়ে তাদের পাশে দাঁড়ায়। ভাই দেখে নওশাদ সিদ্দিকী দেখে রাজনীতি মানে জিত হার হার, কিন্তু নওশাদ সিদ্দিকী আমি দেখেছি যেখানে ঝামেলা অশান্তি হচ্ছে সেখানে নওশাদ সিদ্দিকী যে ওখানে গিয়ে পাশে দাঁড়িয়ে যতটা পারছে ও মানুষের হেল্প সহযোগিতা করছে। কিন্তু জোটে যে নওশাদ সিদ্দিকী CPM এর সাথে ISF এর জোট হয়ে যে তবুও হারোয়াতে হেরে গেল, তৃণমূল জিতে গেল। রহস্যটা কি আপনাদের জানা আছে? সেটি নিয়ে আপনাদের কাছে বাস্তবটা তুলে ধরবো। আজকে আমি দেখলাম যে ISF আর যে CPM জোট মিলে যে উপনির্বাচন ভোটে যে লড়েছিল, সেখানে কিন্তু তৃণমূল আমি যেটা দেখতে পেলাম, কেউ বলছে আমি তৃণমূলের কর্মী, ও বলছে আমি ISF এর কর্মী, ও বলছে আমি CPM এর কর্মী, দিয়ে অনেক খালি বলছে তৃণমূল মানে ঝামেলাটা মানে পাকাচ্ছে, আবার কেউ বলছে CPM ISF ঝামেলাটা পাকাচ্ছে। এর আসল রহস্য মূল এরা কারা?
ভাই কারা? ভোট তো ভালোভাবে ভোট হয়েছে, ভোট কিন্তু ভালোভাবে হয়েছে, তবু কিন্তু ঝামেলা। এরা বলছে তৃণমূল ভোট মারামারি করছে, আবার এরা বলছে ISF CPM মারামারি করছে। এর মূল রহস্য ভাই কারা? ভাই আপনাদের জানা আছে? আমার ক্ষুদ্র জ্ঞান দিয়ে আমি FS Anarul media, আমি।